আপনি কি এলপিজি গ্যাস সিলিন্ডার সংযোগ লিকেজ কিংবা সিলিন্ডার বিস্ফোরণ নিয়ে চিন্তিত? গ্যাস সিলিন্ডারের অনাকাঙ্ক্ষিত সব দুর্ঘটনা থেকে রক্ষা পেতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকারি শপ নিয়ে এসেছে ডেনমার্কের জনপ্রিয় আইজিটি ব্র্যান্ডের উন্নত প্রযুক্তিতে তৈরি 100% অরিজিনাল সেন্সরযুক্ত সেফটি রেগুলেটর ডিভাইস। সিলিন্ডার বিস্ফোরণের কারণ হল লিকেজ এবং এতে নিম্নমানের সংযোগ ও রেগুলেটর ব্যবহার করা। কিন্তু ডেনমার্কের 100% কার্যকরী গ্যাস সেফটি রেগুলেটর ডিভাইসটি সেন্সরের মাধ্যমে যে কোনো লিকেজ শনাক্ত করে গ্যাস সাপ্লাই অটোমেটিক্যালি বন্ধ করে সিলিন্ডারটি লক করে দিবে। বাজারে দেখতে একই রকম কিন্তু কিছুটা কম দামে নকল পণ্য অনেকেই বিক্রি করছে। আপনি যদি অল্প কিছু টাকা বাঁচানোর জন্য পণ্যগুলো কিনে থাকেন, তবে আপনি আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে ঝুঁকি নিচ্ছেন। গবেষণায় জানা গিয়েছে, প্রায় প্রতি মাসে বিস্ফোরণের মতো দুর্ঘটনায় 100-এর বেশি রোগী ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি হয়। তাহলে আসল পণ্য কিভাবে চিনবেন? আসল পণ্যের উপর ডেনমার্কের খোদাই করা ব্র্যান্ডিং থাকবে, যা আপনি পণ্য দেখে সহজেই পরীক্ষা করে নিতে পারবেন। একজন দায়িত্বশীল ও সচেতন সদস্য হিসেবে আপনার পরিবারের সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই পণ্য যাচাইপূর্বক দ্রুত ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ এখনই অর্ডার করুন ফেসবুক পেজ অথবা বিস্তারিত জানতে কল করুন 01909814646।